শেষ হয়েছে সব।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, এ দেখুন আমাদের কাছে লাউ হয়েছে, এগুলো যে আমরা কাটলাম একটু আগে, আমার আব্বাই কেটে দিল, এখন আমার মেয়েরা নিয়ে দাঁড়ায় আছে। এই যে পাশে আরো লাউ হয়েছে, যে দেখেন। তা আপনাদের দেখালাম, এখন লাউ রান্নাও দেখাবো আপনাদের, আমার বড় মেয়ে রান্না করবে। চলো চলো চলো। আর এখানে আমার মেয়েরা গাছ বুনলো এতক্ষণ, তো আপনাদের দেখাই দেখাইলাম।
এটা কোথায় রাখবো?
এই যে লাউ আরো হয়েছে, দুইটা গেল নিলাম কাইটা এখান থেকে।
বাবু
তো ওকে গাইস, আমরা এখন বাসায় চলে যাইতেছি লাউ নিয়ে। হ্যাঁ আবার কি জলদি, আবার জলদি জলদি করতে হতে মজা লাগে।
না তুমি না আমার সাথে যদি কেউ দেন আমি ভয় পাই, আমি একা একা দিলে ভয় পাই না। আরেকটা এবার এটা অনেক জোরতে দিমু। রেডি ওয়ান টু। পড়ে গেছিলাম একটুর জন্য।
ওকে গাইস, এখন আমরা চলে যাব, বাসায় চলে যাব। দুইটা লাউ নিয়ে গেলাম এখান থেকে।
এই যে আমরা আল্লাহ শুকায় গেছে।
এই যে গাছ বুনছে ওরা একটু আগে, পানি দিতে হইবে গাছে এগুলা।
হ্যাঁ এই যে বিকল্প
শ্বাসপাতা নিয়ে গেছে না তোমার নানু এখান থেকে উঠায়
এই সসপাতা।
নিয়ে গেছে মনে হয়।
হ্যাঁ এখানে তো আসছিল সসপাতা।
আচ্ছা চলো, এখান থেকে সসপাতা নিয়ে গেলাম, লাউ নিয়ে গেলাম। এই যে সসপাতা আরো আছে এখানে।
আমি আর কয়টা সসপাতা তুলে নিয়ে যাই।
না আর নিতে হইব না, তোমার নানু নিয়ে গেছে, আর ছিঁড়তে হইব না। চলো চলো, আর ছিঁড়তে হইব না, চলো চলো।
বা দুটো ছিঁড়েছি দেখো।
আন্টি দেখেন আপনার মেয়ে কি খাইতেছে।
শ্বাসপাতা খাইতেছে আয়সা, শ্বাসপাতা খাইতেছে। চলো,
এই দেখো আমি দুটো সসপাতা কিনেছি।
এই যে একটা ছোট লাউ, একটা বড় লাউ, দুইটা লাউ নিয়ে গেলাম।
এই দেখো কি সুন্দর সসপাতা।
চলো দেখি লাউ দুইটা দেখি।
এই সসপাতা
টসটসা টসটসা গাছের লাউ, আমাদের গাছের লাউ।
দেখি দেখি আমি একটু দেখাও, দেখো এখন সসপাতা দেখাবা।
হ্যাঁ কাঁচা সসপাতাই খায়। তো দেখি আনি আনিকার লাউটা দেখি কত বড়। আনিকার সমানই আনিকার লাউ,
এই তো আমি এক হাত দিয়ে ধরতে
এই যে
গাছের লাউ।
পারবো।
এটা আনিকার চেয়ে বড়।
দেখি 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 একটু দেখাও। এই দেখো এটা আমি কাছে দিয়েও নিতে পারবো।
এখান দেয় না।
এটা আনিকার চেয়ে বড়। এই যে এটা,
চলো
এটা আয়শার থেকে বড়।
এটা আয়শার থেকে তো বড়, আনিকার চেয়েও বড়।
আয় চলো বাসায় চলি। আচ্ছা ওকে গাইস, এখন আপনাদের দেখালাম এই যে লাউ গাছ, আর লাউ নিয়ে যাইতেছি, সসপাতা নিতেছি।
লাউ বন্ধু লাউ দেখাও মা।
এখন আমরা রান্না করব। এগুলা কচু গাছ, এই যে
সব সব স্যাপ পড়ে যায়।
এই যে দেখো কচু গাছ এখানে আছে অনেক।
মা মা একটু দেখাও দেখাও।
চলো চলো, না দেখাতে হবে না, চলো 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 এখান থেকে চলো। তো আমরা বাসায় চলে যেতেছি। আমাদের বাড়ির নিচেই লাউ গাছ লাগানো হয়েছে, সবজি লাগানো হয়েছে অনেকগুলা।
আমাদের এখানে গ্রামের পরিবেশ। ওই দেখো শার্ক দেয়, সার দেয়।
সার না, ওগুলা খাদ্য দিতেছে পুকুরে।
এই কি খায়?
চলো, মরিচ ধরছে গাছে না?
একটা মরিচ নিয়ে যাই।
না না না, কালো মরিচ এখানে। তো আল্লাহ হাফেজ দাও দাও।
বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করবেন।
হ্যাঁ তেঁতুল ধরছে না গাছে?
আর ভিডিওটা ভালো লাগলে
এলা কি কোন এত বড় বড় একটা তেঁতুল।
না এই দেখা যাবো না, আর একদিন দেখাবো নি গাছে উঠে।
ওই তেঁতুল
এই যে এই যে তুল
তেঁতুল ধরছে না গাছে?
আর একটা পাইয়া দিমনি তোমারে।
তেঁতুল দেখছে,
আমি আজকে পারবো না, পারবো।
দেখেন গাছে তেঁতুল আছে না।
আচ্ছা পাইয়া দিমনি।
ও বড় হোক, বড় হইলে আমি দেখি না তো কোন জায়গায়, ও যে পারে না।
আচ্ছা বড় হলে আমি কিমতি উপরে না, তোমার গুগল না একটা।
ও থাক সমস্যা না।
আমু বড় হলে আমি হাফসানা জান্নাতুল আপাই খাবো। আর কিমতি ঘামচি বানায় খাবো, ঘামচি ঘামচি।
আচ্ছা ঠিক আছে,
আমিও খাম। আচ্ছা তুমি খাইও।
আর একটা বড় দিলে পারবি।
লাউ নিয়ে আসলাম আমরা।
আমু আজকে বড় দিতে পারো অমনি
এ দেখেন আমাদের পেঁপে গাছে অনেক পেঁপে ধরছে,
পেঁপে আমরা পেরে খাবো লাউ দিয়ে।
পাকে না একটাও পেঁপে,
হ্যাঁ পাকে নাই।
পেঁপে পাকে নাই।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়,
হ্যাঁ আমি পেঁপে কই পারি নে। চলো
পাখি পাকা পেঁপে খায়।
এই তো আমরা বাড়ি চলে আসলাম। এখানে বড় মায় রান্না করবে এই চুলার মধ্যে, মাটির চুলায়।
এই মাটির চুলাটা অনেক বড়, এটার মধ্যে পুরো অবস্থা রান্না করি। এখানে আগেকার চুলাটা এখনো আছে, নেপসে।
হ্যাঁ হ্যাঁ এই ঘুষিটা রান্না করে, এই যে ঘুষি। ওইখানে আমাদের গরু থাকতো আগে, এখন গরু নাই একটাও।
এই যে ঘুষি। মা দেখো পাখি পাকা পেঁপে খায়।
আমার অনেক কষ্ট হয়।
এখানে যে আমরা সুইমিং পুল বানাবো, আমরা এই যে টাইলস লাগছিলাম এখানে।
থাক সমস্যা নাই, চলো। এই তো বাড়িতে এসে পড়ছি, বাড়িতে চলে এসে পড়ছি। ওকে গাইস, আল্লাহ হাফেজ। দে দে একটা।
আল্লাহ হাফেজ।
এই তো মাটি নিয়ে আসছে, মাটি দিয়ে কাজ করব, দেখাবো আপনাদের বাড়িঘর নেপানিপি দেখাবো। এটা হলো আমাদের আগের বাড়ি, মানে আমি ছোটবেলায় এখানে বড় হয়েছি এই বাড়িটার মধ্যে।
মাটি নিয়ে আসছে আম্মু, এগুলা শুকায়
তো আমি এটা গেল পরিষ্কার করে নেপানিপি করবো এই মাটি দিয়ে।
শুকাইনি।
মাটি না এখানে ভিজাই রাখছে, এই
এখন এগুলো নেপে সব আমরা এখানে থাকবো।
হুম পরিষ্কার করবো, সবকিছু চেঞ্জ করবো। এই যে এই রুমটার মধ্যে থাকবো, এই রুমটার মধ্যে আমরা সব ঠিক করব। তাই আপনাদের দেখাইলাম।
হ্যাঁ এই রুমটার মধ্যে আমরা এই রুমটার মধ্যে আমরা এই যে এখানে খাট রাখবো।
এই যে দেখেন,
আগে আমি তো এই রুমে জন্ম হয়েছিলাম
হ্যাঁ আরো এই রুমে থাকতো ছোটবেলায়। এই দেখেন আমাদের আমাদের ছোটবেলা, আমাদের গেল বিয়ের সময়।
ছোটবেলা, আমি এই রুমে।
এই দেখেন আমি কত ছোট আছিলাম, এই দেখেন আমি কত ছোট আছিলাম, ওর আব্বু আর আমি ছবি, একটা ছবি, এই যে ছবিটা এখন আছে।
এই যে এটা একটা পোস্টার, টিনের ঘরের পিছনে, টিনের ঘরের পিছনে এই যে একটা পোস্টার।
হ্যাঁ এটা,
এই যে এটা আমার অনেক ফেভারিট। দেখো আম্মু, এই যেগুলো আমার মনে আছে।
হ্যাঁ এগুলা লাগানো আছিল। তো আমরা এগুলা সব কিছু ঠিক করব, ঠিকঠাক করে এখানে একটা খাট আনবো, পাতবো, সব দেখাবো আপনাদের।
আম্মু দেখো আমি আগে যেগুলো আর্ট করছিলাম।
এই যে ভাঙ্গা ভুঙ্গা সব ঠিক করব, এই যে মাটি মুটি দিয়ে এখানে লেপালিপি করব।
ওয়াও, এটা আমার ঝিল্লি ঝিল্লি।
এই যে আমার বোনের আবার হলো বিয়ের হলুদের হলুদ সন্ধ্যা, এই যে মেহেরুনের,
এটা কার? মেহেরুন।
মেহেরুনের হলুদ সন্ধ্যা, মেহেরুনের আছে, আরবির বার্থডে আছে,
এই যে এই যে আমার হ্যাপি বার্থডে Arobi, happy birthday to
আরবি দেখেন কত কিছু স্মৃতি।
হ্যাঁ, আর ওইটা হলো মেহেরুনের। তোমার মারও আছিল, আমারটা কোন কোথায় জানি আছে, ওটা মনে হয় ভেঙে গেছে। এই যে এটা মেহেরুনের। তো আপনাদের সবকিছু দেখাইলাম, অনেক বড় হয়ে যেতেছে ভিডিও। ওকে গাইস, আল্লাহ হাফেজ। এই সুন্দর করে রাখো, ভেঙে যাবো।
আল্লাহ ইয়াল্লাহ, আমি ওগুলো ছুটাবো।
গুছাই রাখো বাবা, গুছাই রাখো, কাজ শিখো না, ছুটাইবে না, ওগুলা এইভাবে থাকবো ওখানে।
এই স্মৃতি লেখা দিই।
হ্যাঁ চিতি থাক, ওইগুলা ওইগুলা সবকিছু টানাবো সুন্দর করে, মুইসা টুইসা পরিষ্কার করে।
হ্যাঁ, এই যেখান দিয়ে লাগাবো।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করুন।
আমি গেল এই যে,
তো গাইস এখানে ভিডিওটা শেষ করব।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এই তো মাটি দেন লেপবো, লেপালিপি আপনাদের দেখাবো, সমস্যা নাই।
আল্লাহ হাফেজ গাইস। আর নেপালি আমি আরেকটা ব্লগ করব আপনাদের সাথে শেয়ার।
হ্যাঁ, আপনাদের সাথে আর একটা ব্লগ করবো, ওই ব্লগের মধ্যে শেয়ার দেখবেন আপনারা, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই।
এগুলো আমার নানু কত কষ্ট করে নেপছে।
হুম, তোমার নানু নেপছে, আমিও নেবো পাশাপাশি।
আমিও নেব। আমু
এই তো আনিকা খাইতেছে, আয়সা খাইতেছে।
আমি একটু করে দাও।
আল্লাহ হাফেজ দাদা, তোমরাও মাংস দেখাইতেছে।
এটা নেবি নেবি নেবি।
আল্লাহ হাফেজ দাদা, আল্লাহ হাফেজ, খাইতে বই, আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ হাফেজ।